শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
প্রাথমিকে শিক্ষক নিয়োগে দেদার গুরুত্ব বাড়ল টেটের। টেটের জন্য বরাদ্দ হয়েছে 5 থেকে বেড়ে 25 নম্বর। প্রাথমিকে নিয়োগ বিধির খসড়ায় দেদার বদল হয়েছে। বিস্তারিত বলবেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন টেলিফোনে। কৃষ্ণেন্দু,
দেখো, প্রাথমিকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটা যে বিধি, নিয়োগ বিধি, সেই নিয়োগ বিধির একটা খসড়া প্রকাশ্যে এসেছে এবং তাতে দেখা যাচ্ছে যে টেটের ওপর দেদার গুরুত্ব বাড়ানো হয়েছে। আগে টেটের জন্য বরাদ্দ ছিল 5 নম্বর, খসড়ায় বা বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে টেটের জন্য বরাদ্দ হয়েছে 25 নম্বর, 20 নম্বর বাড়ানো হয়েছে। এবং পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা, তার জন্য বরাদ্দ কিন্তু কমেছে। উচ্চ মাধ্যমিকের জন্য 10 নম্বর বরাদ্দ ছিল, সেটা কমে 5 নম্বর হয়েছে। আগে 50 নম্বর বরাদ্দ ছিল, এখন প্রাথমিকভাবে 40 নম্বর হয়েছে এবং ইন্টারভিউর আগে আরো 10 নম্বর যুক্ত করা হয়েছে। তুমি জানো, শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে টালমাটাল অবস্থা এবং তারই মধ্যে নিয়োগ পর্ব চলছে এবং সেই নতুন নিয়োগ পর্বের কি বিধি হবে সেই বিধি ইতিমধ্যেই বদল করেছে স্কুল সার্ভিস কমিশন এবং প্রাথমিকের ক্ষেত্রেও সেই বিধি বদলের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তার খসড়া প্রকাশ্যে এসেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য 5 নম্বর আগে রাখা ছিল, সেইটাও পর্যন্ত বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ যে নতুন নিয়োগ বিধির ভিত্তিতে প্রাথমিকের টেট উত্তীর্ণ যারা শিক্ষকতার জন্য চাকরি করবেন, এখন টেট হচ্ছে কম্পালসারি পাশ করা এবং সেই টেট কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে 5 বছরের বেশি যাদের চাকরি আছে তাদের প্রত্যেককে টেট পাস করতে হবে, না হলে তাদের চাকরি থেকে সরে যেতে হবে। তার বিরুদ্ধে অবশ্য রিভিউ পিটিশনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এই টেট বিতর্কের মধ্যেই টেটের ক্ষেত্রে নতুন গুরুত্ব দেওয়া হয়েছে, নতুন নিয়োগ বিধিতে তার ওয়েটেজ বাড়ানো হয়েছে, 5 থেকে 25 করা হয়েছে এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে যে আগামী দিনের চূড়ান্ত তালিকা বিজ্ঞপ্তি প্রকাশ্য আসবে এবং তারই ভিত্তিতে নতুন নিয়োগ পর্ব শুরু হবে প্রাথমিকে।
ধন্যবাদ।